Happy Valentine's Day 2025, 2025 সালের ভালোবাসা দিবস একটু অন্যরকম। তো এই 25 সালের ভালোবাসা দিবস নিয়ে, Happy Valentine's Day নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করি আর ভিডিওটি বেকার ফান এলটিডি ইউটিউব চ্যানেলে আপলোড করি। তো এখান থেকে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। এখানে শুধু শুটিং ভিডিও এবং অন্যান্য funny ভিডিওগুলা অ্যাড করা হয়েছে, যা আপনারা দেখলে বিনোদন পাবেন 100%। তো আমাদের এই funny ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এত বক বক বাদ দিয়ে চলেন ভিডিও শুরু করি আর সম্পূর্ণ বিনোদনগুলো উপভোগ করি।
有人。
না যান, এই জায়গাটা বেশি ভালো না, আর সেদিক দিয়ে জায়গা এনে বেশি আদর টাদর করন যেত না, বুঝছ? মানুষ যে কোনো মুহূর্তে আয় হইব, আয় সেদিকে জায়গা। এই কেটা জানি আমরা ফলো করতেছে, বুঝছো? যান আয় আমরা সোজা বা জায়গা, পিছনে কিন্তু তাহাইও না।
অ্যাটেনশন!
এটা ফালন কাকুরে দিলে না হইলো নইলে ঢিল ঢিল চুমু দেয় না।
এই যে আসামি ধরে নিয়ে আইছে। দেন ১৪ই ফেব্রুয়ারির আগে এরা ফুল বাগানে যায় কি কি সমস্ত কার্যকলাপ জড়াইছে, কটের চিন্তা ভাবনা করতেছে, যার ফলে আগে আগে থেকে আমরা সমাজ যাতে নষ্ট না হয় আমাদের পুলিশ ডিপার্টমেন্টের কার্যকলাপ আগে থেকে আমরা শুরু করে দিছি।
তো এগুলা হচ্ছে শুটিং ভিডিও, আর শুটিং ভিডিওর পাশাপাশি আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কিছু funny ভিডিওগুলা অ্যাড করছি। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে থাকুন আর বিনোদন উপভোগ করুন।
বাইরে ভাই, জীবনে কি করলা, বাফা পিঠা মনে হরিয়া চিতই পিঠা খাইলা, আর এটাই বাস্তব।
বাইরে ভাই দেখেন দেখেন, উপরে ছবিটা একটু লক্ষ্য করেন, দেখেন মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য রান্না করা হচ্ছে। তো রান্না করার সময় তরকারিটা পুড়ে গেছে। আসলে এটা থেকে আমরা কি বুঝলাম, এটা তারা রিজিকে নাই, এই জন্য পুড়ে গেছে। এই জন্য কাউরে দোষ দেওয়া যাইব না, মনে করেন শুকরিয়া আদায় করতে হইব, আলহামদুলিল্লাহ।
তো তোমার মুখে তো ফর্সা কে?
আমি আটা ময়দা মাখি না তো, এমনি ফসা।
এমনি ফর্সা। দাঁত দিয়েছে? দাঁত তো ময়লা।
দাঁত পান খাইছিলাম দোকানের গরম।
তো দাঁত দেখাইলে সরম, কিন্তু এই যে হেন দেয়া যে আরো কিছু দেখাইতাছ, হেডি দেখাইলে সরম হরে না। হ্যাঁ, তোমরা আর কিবা কইতাম, তোমরা আর কিবা কইলে তোমরা সরম হইব কও।
সোনার বাংলায় সোনা ফলে ভেবে কবি নজরুল কয়, সাইফুল হাসান লোক মানে কিম গাছের ভিতর বেজাল নাই, লাগার পরিবেশ বাগান গাছে বেজাল চলে না, আমরা মামা নতুন না বহুদিনে পুরানা, পয়লা যাদের হাতে আছে জিজ্ঞেস কইরা দেখেন না, কাজ হবে না টাকা।
বাইরে ভাই, এরকম রিস্ক নিয়ে ভিডিও করা আসলে ঠিক না। যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যাইতারে, আর ঘটে গেলেই জীবন এসপার ওসপার। হ্যাঁ, এটাই বাস্তব।